সাকিবের সঙ্গে যে আমি একই হোটেলে ছিলাম, একই হোটেলে রুম শেয়ার করেছি, ডেটিং করেছি, লিভ টুগেদার করতেছি, একই রুমে থাকতেছি, এটা সাসপেন্স থাকাই ভালো। কিন্তু এখনো ক্লিয়ারিফাই করি নাই যে ওকে আমি বিয়ে করছি বা ওই আমাকে বিয়ে করছে বা আমি প্রেগনেন্ট
ওয়েল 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 তাহলে এবার শাকিব খান এবং মিষ্টি জান্নাতের তৃতীয় বিয়ে নিয়ে সরাসরিভাবে মুখ খুললেন মিডিয়ার সামনে মিষ্টি জান্নাত। বর্তমান সময়ে শাকিব খানের তুফান সিনেমার হাইপের সাথে আরও একটা খবর যেটা হাইপে রয়েছে সেটা হচ্ছে শাকিব খানের তৃতীয় বিয়ে। এর আগে শাকিব খানের দুটো বিয়ে ছিল এবং দুটো বিয়েতে দুটো সন্তানও রয়েছে, কিন্তু এবার টপিক হচ্ছে সে তৃতীয় বিয়ে করতে চলেছে, কিন্তু কাকে করতে চলেছে এ প্রসঙ্গে কিছুদিন আগে নাম উঠে এসেছিল মিষ্টি জান্নাত। তবে এ বিষয়টা নিয়ে অনেক জল ঘোলাঘুলি করবার পরে সরাসরি মিষ্টি জান্নাত মিডিয়ার সামনে এসে এরকম স্টেটমেন্ট দিল এবং সবকিছু ক্লিয়ার করে দিলেন।
বা ওই আমাকে বিয়ে করছে বা বিয়ে হয়ে গেছে বা আমি প্রেগনেন্ট, কিছু কিছু জায়গায় আসতেছে, তো এরকম কিছুই না।
মিষ্টি জান্নাতের এই কথায় পুরোপুরিভাবে বোঝা যায় যে শাকিব খান এবং তাকে নিয়ে যে বিয়ের খবরটা ছড়িয়েছিল এটা সম্পূর্ণই ভুয়া এবং তিনি এই ভুল খবরের সমস্ত দায় দেন মিডিয়ার ওপর।
এখন মিডিয়াতে তো আসলে অনেক রকম মশালা সৃষ্টি করতে চায়, নাহলে কেন পাবলিক ক্লিক করবে বা দেখবে।
তাদের দুজনকে নিয়ে নেট দুনিয়ায় ছড়িয়ে থাকা ভুল খবরগুলোকে নিয়ে তিনি মাথা গরম না করে খুবই ঠান্ডা মাথায় এ বিষয়টা নিয়ে কথা বলেন।
তো এটা আসলে অনেকে আমাকে নিয়ে বাজে বাজে কথা বলছে যে ফ্যামিলি এত ভালো, নিজে ডক্টর, সাকিবের সাথে হোটেলে রাত কাটায়। আমি কখনো বলেছি তার সাথে আমি রাত কাটিয়েছি হোটেলে?
এরপরে একজন ইন্টারভিউয়ার শাকিব খানের আগের দুই স্ত্রী লুকিয়ে বিয়ে করার মতো তার কাছে জিজ্ঞাসা করেন যে আপনিও কি তার সঙ্গে লুকিয়ে কোথাও বিয়ে করেছেন কিনা। এ প্রসঙ্গে মিষ্টি জান্নাত বলেন,
আমি কি পরে সাইন করব, পরে ওই যে কাগজ ছেড়ে টয়লেটে ফালাই ফ্লাশ করে দিবে, বা কাগজই থাকবে না বাচ্চা নিয়ে হাজির হবো? আমি ভাই ওইসব বিয়েতে বিশ্বাসী না।
মিষ্টি জান্নাতের এই স্টেটমেন্টে সরাসরি মনে হলো যেন তিনি বুবলি এবং অপু বিশ্বাসকে একটা খোঁচা মারলেন। পরবর্তী সময় একজন ইন্টারভিউয়ার আবার শাকিব খানকে নিয়ে কথা বললে মিষ্টি জান্নাত তার কোয়ালিফিকেশন নিয়ে এখানে মুখ খোলেন।
আমার সঙ্গে যায় কিনা সেটাও তো ব্যাপার আছে। আমার সঙ্গে অনেক দিক থেকে যায় না, আবার অনেক দিক থেকে যায়, আবার অনেক দিক থেকে একেবারেই যায় না। এডুকেশনের দিক থেকে তো একেবারেই যায় না, কারণ আমার ফ্যামিলি চেয়েছে সবসময় আমি ডক্টর, আমার ওই ব্যাকগ্রাউন্ডের ছেলে হতে হবে।
মিষ্টি জান্নাতের এসব স্টেটমেন্টে কোথাও কোথাও মনে হচ্ছে তার সঙ্গে শাকিব খানের কোনো সম্পর্ক বা বিয়ের কথা নেই, আবার কোথাও কোথাও মনে হচ্ছে যে তিনি হয়তো এই বিষয়টা নিয়ে গোপন করে যেতে চাইছেন, এই খবরের মধ্যে থেকে তিনি হাইপে থাকতে চাইছেন।
এসবের ভিতরে না, আমি তো ওনাকে বিয়ে করব কি করব না, তার সাথে আমার বিয়ে হয়েছে কি হয় না, ওই ব্যাপারটাই আমি এখনো ভাবি নাই।
বরাবরের মতো মিষ্টি জান্নাত এখানেও একটু মাইন্ড গেম খেলে গেলেন। না তিনি এই বিষয়টা নিয়ে সরাসরি না বললেন, না হ্যাঁ বললেন, আবারও তিনি দর্শকদের মাঝামাঝি একটা পয়েন্টে ঝুলিয়ে রাখলেন। এই তৃতীয় বিয়ের বিষয়টা নিয়ে যতক্ষণ পর্যন্ত না শাকিব খান কোনো সরাসরি কথা বলছেন, কারো কথা বিশ্বাসযোগ্য নয়। এখন আমাদের শুধুমাত্র অপেক্ষা করতে হবে একটা অথেন্টিক খবরের জন্য বা শাকিব খানের একটা কনফেশনের জন্য। তো যাই হোক, খবর যেটাই হোক, সময়ের সঙ্গে আমরা সবকিছুই জানতে পেরে যাব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।